Good afternoon everybody, good afternoon, welcome to dairy farm. আমি এই মুহূর্তে অবস্থান করছি সাভার ডেইরি ফার্মে। এটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিট সাইড। আমি আজ এই ফার্মটি সম্পূর্ণ ভিডিও তুলে দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। এই হলো বিশাল একটা ঘাসের মাঠ, যেখানে ঘাস চাষ হয় গবাদি পশুর জন্য, গরুর জন্য।
গাছটা তুলেন।
এদিকটা একটু দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে জার্মান ঘাস। এটা হলো জার্মান ঘাস। এই যে এখানে বিশাল একটা ঘাসের মাঠ, এই ঘাস চাষ হয় এখানে। এই যে এদিকটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে এদিকটা একটু দেখাবো। ফার্মের ভিতরে বিশাল একটা মাঠ এবং অনেক বড় একটা হাই স্কুল। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে পুরো স্কুলটি দেখাবো। এটা হলো সাভার ডেইরি ফার্ম সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখতে পাচ্ছেন। পাশ প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশেই আছে হাই স্কুল। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি হাই স্কুলটা। এটা হলো ডেইরি ফার্ম হাই স্কুল। পুরো মাঠটাই অনেক বড়। হাই স্কুল পাশে প্রাইমারি স্কুল একসাথে, যেখানে প্রাইমারি স্কুলের স্লিপার, বাচ্চাদের খেলাধুলার সরঞ্জাম। আমি আপনাদেরকে সামনের দিকটাই নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। আর এই ডেয়ারি ফার্মের ভিতরে বিশাল একটা বনভূমি, ফরেস্ট অ্যান্ড ফরেস্ট। ফরেস্টের ভিতর অংশটা বিশাল আকৃতির গাছ আর নানান প্রজাতির গাছে ভর্তি এই ফরেস্টটা। আমি আপনাদেরকে এই ফরেস্টের অপোজিট সাইডটা একটু দেখাবো। আরেকটি বিশাল জার্মান ঘাসের ল্যান্ড দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডেয়ারি ফার্মের ভিতরে পোস্ট অফিস, তারপরে চিকিৎসালয়। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দিকটা দেখতে থাকুন, এটা হলো প্রশাসনিক ভবন। আর প্রশাসনিক ভবনের ঠিক অপোজিট সাইডটাই আছে একটা সুন্দর ফরেস্ট অ্যান্ড গার্ডেন, একদম প্রাকৃতিক সৌন্দর্য সমাহার। এখানে আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য, দেখতে থাকেন।
গোলাপ গাছ দেখেন সুন্দর না?
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ডেয়ারি প্লান্ট। জনসাধারণের প্রবেশ নিষেধ, যেহেতু আমরা এখানে প্রবেশ করতে পারছি না। আমি বাহির থেকে আপনাদেরকে পুরো প্লেসটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওটি, উপভোগ করতে থাকুন। আমি সামনের দিকে যাব, আর কি আছে দেখব, যেতে যেতে দেখব আমরা। এটা হলো ডেয়ারি ফার্মের ট্রেনিং সেন্টার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাভার ডেয়ারি ট্রেনিং সেন্টার। আর পাশেই দেখছেন একটা ওয়াসা, বিশাল আকৃতির একটা ওয়াসা। এর ভিতরে যে যারা থাকে লোকাল তাদের জন্য।
দেখতে থাকুন, ভিতরে এরিয়াটা অনেক বড়। অ্যাকচুয়ালি এরিয়াটা কত বড় I don't know, আমার জানা নাই, সেজন্য আমি আপনাদেরকে তুলে ধরতে পারলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডেয়ারি ফার্মের যে মূল উপাদান গবাদি পশু। আমরা এখন ঠিক গবাদি পশুর নিকটে চলে আসছি। আমি আপনাদেরকে তুলে দেখাবো, দেখতে থাকুন। এই যে এই সাইডটা বিশাল একটা গবাদি পশুর ফার্ম, দেখেন বিভিন্ন জাতের অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, এখানে আছে ইন্ডিয়ান। এই যে দেখতে পাচ্ছেন এটা একটি বেলজিয়াম বেলজিয়াম গরু। বন্ধুরা দেখতে থাকুন, আমি পুরো ফার্মটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে হাজার হাজার গবাদি পশুর ফার্ম, বিভিন্ন জাতের। এটি হলো দেশি জাত, আমাদের দেশি জাতের গরু। এই যে এই সাইডটা একটু দেখুন, বিভিন্ন জাতের গরু এখানে আছে, খাবার খাচ্ছে, খাবার দেওয়া হচ্ছে। এখান থেকে মূলত বাংলাদেশের দুধের চাহিদা পূরণ করা হয় এই ফার্ম থেকে।
দেশি দেশি
দেশি গরুর বাচ্চা এগুলা, হাজার হাজার গরু। তো দেখতে থাকুন, আমি একটু সামনের দিকে এগিয়ে যাব আরও একটি ফার্ম দেখানোর জন্য। সো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটির মেন্টর ছিলেন মিস্টার শরীফ আহমেদ। যে মিস্টার শরীফ আহমেদ আমার সাথে আছে, হাই বলেন।
হয়।
তো ও আমাকে ফার্স্ট টু লাস্ট বিশেষভাবে সহযোগিতা করেছেন এই ভিডিওটি করার জন্য। Thank you, thank you so much mister Sharif Ahmed. So বন্ধুরা, আজকের ভিডিওটি আমাকে এখানে রাখতে হচ্ছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।